এটা আমার ফোরহ্যান্ড।
এটা আমার ব্যাক হ্যান্ড।
ইয়েস, তোর ব্যাক হ্যান্ডটাও তোর মতো বেকারই চিকু।
দাঁড়া বান্টি, এক্ষুনি বাজাচ্ছি তোর ঘন্টি।
মেঘা, মেঘা,
কি হয়েছে? কেন চিৎকার করছো?
মেঘা, আজকে আমার বস ডিনারে আসছেন, তোমার হাতের সুস্বাদু রাজমার তরকারি খেতে।
হ্যাঁ, কি আজকে? কিন্তু ঘরের অবস্থা। এরা দুজনে পড়াশোনা ছেড়ে এখন ভিডিও গেম খেলছে।
হ্যাঁ, এ কি?
বাড়িতে অতিথি আসছে আর তোমরা দুজনে ঘরের কি অবস্থা করে রেখেছো? আমরা কেন ঘর পরিষ্কার করব? মাম্মি আছে তো, মাম্মি সব কাজ করে নেবে। মাম্মির তো আর কোনো কাজই নেই। আমাকে কিছু না জানিয়েই অতিথিদের আসতে বলে দিলে, তাও আবার রাজমা তরকারি দিয়ে ভাত খাওয়াবে বলে। আমি কালকে থেকে বলে যাচ্ছি ঘরে চাল শেষ হয়ে গেছে বলে, কিন্তু না, সেটার জন্য মেঘা আছে না। মেঘারা সারাদিন কাজটাই বাকি।
মেঘা, আমি কাজে ব্যস্ত।
হ্যাঁ, আর আমি তো সারাদিন বাচ্চাদের সাথে বসে ভিডিও গেম খেলি, তাই না? আর এই হাই স্কোর আমি তো বানিয়েছি, তাই না বাচ্চারা?
আচ্ছা, আমি মার্কেট থেকে এক্ষুনি সবকিছু নিয়ে আসছি, তুমি আমাকে লিস্ট করে দাও।
আজ মাম্মির মুড লাগছে না ঠিক।
যদি আমরা থাকি বাড়িতে তাহলে আমরা পাবো কেক। এখান থেকে কেটে পড়াতেই আমাদের মঙ্গল।
এই লিস্টে লেখা প্রত্যেকটা জিনিস ঠিক করে দেখে নিয়ে আসবে, একটা জিনিসও যেন মিস না হয়। তোমরা দুজন কোথায় যাচ্ছ?
আসলে ইয়ে মানে পাপার সাথে হেল্প করতে, to lend him a hand.
হ্যাঁ মাম্মি, এক থেকে দুই ভালো আর দুইয়ের থেকে তিন।
হ্যাঁ হ্যাঁ, সব হেল্প তোমাদের পাপাকেই করো। Lend your father a hand. Mummy তো দশটা হাত আছে।
ওফো, এবার তাড়াতাড়ি চলো, এতক্ষণে তো আমি পাঁচবার ঘুরে চলে আসতাম।
চলো পাপা, আমরা এদিক দিয়ে শুরু করি।
না বাবা, this side, আমাদের জিনিস এখানে রয়েছে।
না বাবা, এদিকে চলো।
না বাবা, এদিকে।
বাবা এদিকে, এদিকে।
না বাবা, এদিকে।
এদিকে চলো, না বাবা,
না বাবা, এদিকে।
ছাড়ো আমার হাত।
এদিকে।
দেখো বাচ্চারা, আজকে টাইম না তোমার মাম্মির স্মাইলের মতনই প্রেশাস, সেটা ওয়েস্ট করা যাবে না। যদি আমরা সব জিনিসপত্র নিয়ে টাইম মতন বাড়িতে না পৌঁছই তাহলে মাম্মি কুকারের জায়গায় আমাদের সিটি বাজিয়ে দেবে। এই লিস্টটাকে ভালো করে দেখে নাও যেন কোনো জিনিস মিস না হয়। চিকু, তুমি ডান দিক থেকে জিনিসপত্র নিয়ে এসো, আর বান্টি তুমি বাঁ দিক থেকে। ওকে, বাকি জিনিসপত্র আমি নিয়ে আসছি। Mission clear?
Aye aye captain. হ্যাঁ।
হ্যাঁ
করুন পাঁচ হাজার টাকা শপিং আর জিতুন বিরাটে সাইন করা স্পেশাল এডিশন হেলমেট।
হ্যাঁ, এই অটোগ্রাফ করা হেলমেটে তো চিকুর নামই লেখা আছে, এটা তো আমি জিতেই ছাড়বো।
করুন চার হাজার টাকা থেকে চার হাজার নশো নিরানব্বই টাকা শপিং আর জিতে নিন নয়েজ ক্যান্সেলেশন হেডফোন।
হ্যাঁ,
এই নয়েজ ক্যান্সেলেশন হেডফোন দিয়ে আমার সমস্ত সমস্যাই ক্যান্সেল হয়ে যাবে।
হুম। হুম হুম হুম।
লিস্টের সব জিনিসপত্র নিয়ে এসেছো? কিছু বাকি রয়ে যায়নি তো?
আমি এক একটা জিনিস বেছে বেছে নিয়ে এসেছি।
সব নিয়ে এসেছি পাপা, all done. হুম
হুম
well done বাচ্চারা, ওয়েল ডান।
হুম হ্যাঁ
হুম।
স্যার, আপনার টোটাল অ্যামাউন্ট হলো three thousand six hundred rupees.
হুম হুম
পাপা, ভুল করে মিস্টেক হয়ে গেছে, আমি কিছু আনতে ভুলে গেছি।
কি?
হ্যাঁ পাপা, আমিও।
কিন্তু লিস্টে লেখা সব জিনিস তো আছে এখানে।
পাপা, মাম্মি সবসময় গেস্টদের একটা ঠান্ডা বা গরম কিছু অফার করে, সেরম কিছু তো নিলামই না।
আচ্ছা, কিন্তু সেটা তো লিস্টে লেখা নেই।
হয়তো মাম্মি বলতে ভুলে গেছে, যদি আমরা সেটা না নিই তাহলে ওনার মাথা গরম হয়ে যাবে।
একটা কাজ বলেছিলাম, সেটাও ঠিক করে করতে পারলে না। ড্রিঙ্কসে।